আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়িহাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো শুরু করতে যাচ্ছি টাটা এলপিটি, অর্থাৎ টাটা খাড়া ক্যাবিনে 709 17 ফিটের রানিং এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিক্রয় করা হবে। খুবই সুন্দর অবস্থায় আছে। যারা এই ধরনের গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের গাড়িহাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব পেজে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা দেখতেই পারছেন একটি পুরাতন গাড়ি, 2018-র মডেল, 18 10 মাসের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো নাম্বার, কাগজপত্র আপডেট এবং ক্লিয়ারেন্স সাথে সাথে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে যাদের এই গাড়ি পছন্দ বা কিনতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের লোকেশন কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ। তো দেখতে পাচ্ছেন রানিং এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিক্রয় করা হবে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটি টায়ার, গাজি টায়ার নতুন লাগানো হয়েছে। এছাড়া চ্যাসিস, ক্যাবিন বা বডি সম্পূর্ণ ফ্রেশ আছে, ব্যাটারিটাও নতুন। এই যে দেখতে পাচ্ছেন বাম পাশের এক জোড়া চাকা একেবারেই নতুন, অল স্টিল বডি। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন 17 ফিটের টাটা 709, তাই আর দেরি না করে এখনই আমাদের লোকেশনে চলে আসুন। আমাদের লোকেশন কালীগঞ্জ। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থায় গাড়িটা আছে। যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের লোকেশনে চলে আসুন। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়িটা অল কমপ্লিট। আপনারা জানেন একটি পুরাতন গাড়ি কিনলে তার চারটি কাজ থাকে, তো সেই ক্ষেত্রে এই গাড়িটারও একটি টাকারও কাজ নাই। আপনারা এখান থেকে নেবেন এবং চালাবেন। আশা করছি গাড়িটা আপনাদের পছন্দ হবে। অল স্টিল বডি রানিং একটি গাড়ি। তো এই গাড়িটার দাম পড়বে মাত্র 11,50,000 টাকা। আমি আবারও বলছি, গাড়িটার দাম পড়বে মাত্র 11,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখা যাবে। গাড়িটার কাগজপত্র আপডেট পাবেন, সাথে সাথে ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। গাড়িটা অল কমপ্লিট রানিং একটি গাড়ি, আপনারা এখান থেকে নেবেন এবং চালাবেন। তো গাড়িহাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব পেজ সকল প্রকার গাড়ি ক্রয় বিক্রয় করে থাকে। যাদের যে গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়িহাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।